প্রায় 4.5 ঘন্টা ধরে অন্যর বাড়িতে বন্দি থাকার পর অবশেষে sandeshkhali র তৃণমূল নেতা অজিত মাইতিকে আটক করল পুলিশ। অন্ধকারে গুপচি গলি দিয়ে অজিতকে বার করে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হলো। রবিবার সকালে বেড়মজুরে একটি হরিনাম সংকীর্তনের আসরে গিয়েছিলেন পার্থ এবং রাজ্যের আরও এক মন্ত্রী sujit bose. বেলা গড়াতেই সেই এলাকাতেই গ্রামবাসীদের তাড়া খান অজিত। প্রাণ বাঁচাতে তিনি স্থানীয় এক ব্যক্তির বাড়িতে ঢুকে পড়েন। ঢুকেই দরজায় তালা লাগিয়ে দেন। এদিকে ওই বাড়ির লোক তখন বাইরে স্নান করতে গেছিলেন। স্নান সেরে ঘরে ঢুকতে গিয়ে তিনি দেখেন দরজা তালা। ওই ব্যক্তির দাবি, নিমন্ত্রণ আছে বলে সকাল সকাল স্নান সেরে পোশাক পরতে ঘরে ঢুকতে গিয়ে দেখি দরজায় তালা লাগা। বাইরে মারমুখী জনতার ভিড়, প্রবল চিৎকার চেঁচামেচি। ক্ষুব্ধ গ্রামবাসীদের সামলাতে হিমশিম খাচ্ছেন পুলিশ আধিকারিকরা। এই পরিস্থিতিতে গণপিটুনির ভয়ে কেঁদেই ফেললেন sandeshkhali র বেড়মজুরের তৃণমূল নেতা ajit maity। ভেতর থেকে তার আর্তি, দাদা দরজা খুলবেন না, ওরা আমাকে মেরে ফেলবে। অন্যের বাড়িতে 4 ঘন্টা ধরে নিজেকে বন্দি রেখেছিলেন অজিত। পুলিশ আধিকারিকরা বারবার আশ্বাস দিলেও তিনি বাইরে বেরোতে রাজি ছিলেন না। যদিও মুখে বারবার বলছিলেন পুলিশের প্রশাসনের ওপর তার কোনো ভরসা রয়েছে, তা সত্ত্বেও বাইরে বেরোনোর সাহস পাচ্ছিলেন না তৃণমূল নেতা। কোলাপসিবল গেটের ফাঁক দিয়ে দেখা গিয়েছিল ঘরে বসে রীতিমতো কাঁপছেন অজিত। বারবার চেষ্টা করে যাচ্ছেন কাউকে ফোন করার, কিন্তু কোনো কারণে তা সম্ভব হচ্ছে না। অজিতের বিরুদ্ধে যখন ক্ষোভের আগুন জ্বলছে বেড়মজুর, তখন sandeshkhali র অন্য একটি জায়গায় রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক জানিয়ে দেন দল তার পাশে নেই, তার পদও কেড়ে নেওয়া হয়েছে। মন্ত্রীর কথায় অন্যায় করলে রাগের বহিঃপ্রকাশ হবেই। স্থানীয় সূত্রে খবর, সন্ধ্যার দিকে বিক্ষোভের আঁচ একটু কমে, বিক্ষোভকারীরা একটু একটু করে সরতে শুরু করে। এরপরই পরিস্থিতি বুঝে অজিতকে বুঝিয়ে বের করে নেন পুলিশ আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর, অজিতকে আপাতত আটক করা হয়েছে, তাকে নিয়ে যাওয়া হয়েছে মিনাখা থানায়। সেখানে তার বিরুদ্ধে যা যা অভিযোগ রয়েছে, যা যা তথ্য প্রমাণ মিলেছে, সেই সব বিষয় খতিয়ে দেখে গ্রেপ্তার করা হতে পারে তাকে। গ্রামবাসীদের অভিযোগ ছিল, গ্রামের অনেকের জমি দখল করেছেন অজিত। শেখ শাহজাহানের এই অনুগামী একসময় বিভিন্ন লোককে চমকে ধমকে বেরিয়েছেন, তাদের ওপর অত্যাচার করেছেন, তাই এই বিক্ষোভ। গ্রামবাসীদের তাড়া খেয়ে অজিতের নিজেকে ঘরবন্দি করে ফেলার ঘটনা নিয়ে মন্ত্রী পার্থ বলেন, যাদের দলের নেতা বলা হচ্ছে তারা অত্যাচার করেছে বলেই তো মানুষ বিক্ষোভ করছে, যারা অত্যাচার করেছে তাদের পাশে দল নেই। মন্ত্রীর স্পষ্ট বক্তব্য, অন্যায় করলে প্রশাসন তো ব্যবস্থা নেবেই, দলও নিজের মতো পদক্ষেপ করবে। তার কথায়, যাদের নামে অভিযোগ এসেছে আমাদের কাছে পুলিশ অ্যারেস্ট করেছে, আমরা দল থেকে সরিয়ে দিয়েছি। অজিত মাইতির বিরুদ্ধে অভিযোগ এসেছে, আমরা তাকেও সরিয়ে দিয়েছি। ওখানে হলধর দা আর শক্তিদা দুজনকে জয়েন্ট কনভেনার করা হয়েছে। অন্যায় করলে তো রাগের বহিঃপ্রকাশ হবেই। মন্ত্রী পার্থের বার্তা, কোনো অভিযোগ থাকলে প্রশাসনকে জানান, আইন হাতে তুলে নেবেন না।